আজ তারিখ হচ্ছে 25 ডিসেম্বর 2023 সঙ্গে সোমবার। তো চলুন জেনে নিই আজকের খবর। 3 বছর পর রাজ্যের উদ্যোগে পূর্বপল্লীর মাঠে শুরু হচ্ছে পৌষ মেলা, মুখ্যমন্ত্রীর হাতে উদ্বোধন। পূর্বপল্লীর মাঠে আজ থেকে শুরু হচ্ছে শান্তিনিকেতনের পৌষ মেলা। 3 বছর পর বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে এই মেলার আয়োজন। অন্যদিকে বিশ্বভারতীতে ভোর থেকে গৌড় প্রাঙ্গণের বৈতালি ছাতিমতলায় উপাসনার মধ্য দিয়ে শুরু হচ্ছে পৌষ মেলার পালন। সকাল 11টায় বিনোদন মঞ্চে ভার্চুয়ালি পৌষ মেলার উদ্বোধন করবেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর 3 বছর মেলা বন্ধ করে রেখেছিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। ফলে সমস্যায় পড়তে হয় ক্ষুদ্র শিল্পী থেকে স্থানীয় ব্যবসায়ীদের। বিশ্বভারতীর ইতিহাসে এই প্রথম এবছর রাজ্য সরকার তথা বীরভূম জেলা প্রশাসন পূর্বপল্লী মাঠেই শান্তিনিকেতনের পৌষ মেলা পরিচালনা করছে। রবীন্দ্র স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী মেলা এতদিন পরিচালনা করে এসেছে শান্তিনিকেতনের ট্রাস্ট ও বিশ্বভারতী। এ বিষয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিং জানান, ইতিমধ্যে যাবতীয় আয়োজন সারা হয়েছে। মেলায় বসে গিয়েছে দোকানও। নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মেলায় যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয় সেজন্য প্রশাসনের তরফে যাবতীয় নজরদারি চালানো হচ্ছে। গাইড ম্যাপ প্রকাশ করে পুলিশের তরফ থেকেও বিভিন্ন জোনে পার্কিংয়ের জন্য নির্দিষ্ট ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায় বলেন, লক্ষাধিক মানুষের কথা চিন্তা করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর্যাপ্ত সিসি ক্যামেরা ছাড়াও মেলার বিভিন্ন প্রান্তে বসানো হয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরাও। সিভিক ভলেন্টিয়ার, পুরুষ ও অধিক সংখ্যক মহিলা পুলিশ কর্মী এবং পর্যাপ্ত সংখ্যায় অফিসার সহ প্রায় 2000 জন 24 ঘন্টার জন্য নিরাপত্তার দায়িত্বে থাকবেন। বিশ্বভারতীর নিরাপত্তারক্ষী, এনসিসি টিম সহ কর্মীদের একাংশ নিরাপত্তা দেবে পুলিশের সঙ্গেই। পৌষ মেলার ঐতিহ্য অনুযায়ী কুটির শিল্প তথা হস্তশিল্পদের গুরুত্ব দেওয়া হয়েছে। তাদের জন্য বিনা পয়সায় স্টলের ব্যবস্থা করেছে প্রশাসনও। আর এমন উদ্যোগে খুশি বিশ্বভারতীর পড়ুয়া, প্রান্তিক ও আশ্রমিকরা, খুশি হস্তশিল্পী ব্যবসায়ীও।